সাজেক আসার বেশ সময় কিন্তু বৃষ্টিতে, অলরেডি সাজেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। যারা রিসেন্টলি সাজেক ভ্যালিতে আসবেন, এই সুন্দর ওয়েদারটা কিন্তু উপভোগ করতে পারবেন। যারা আসবেন অবশ্যই প্রিমিয়াম রিসোর্টগুলো বুকিং করে আসবেন। আর অনেকে একটা প্রিমিয়াম রিসোর্ট চান, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। এটি হচ্ছে মেঘরানি রিসোর্ট। এখানে প্রত্যেকটা কটেজ আলাদা আলাদাভাবে করা। আর এই হচ্ছে রুম, প্রত্যেকটা রুমে একটা করে বেড আছে, চাইলে চারজন বা ফ্যামিলি থাকতে পারবে একসাথে। তো এটি হচ্ছে কাপল 5500, আর এক রুমে চারজন থাকলে 6500। তো সেটার সাথে complimentary breakfast, room amenities, welcome drinks থাকবে। তো বৃষ্টিতে কেন সাজেক আসবেন? বৃষ্টি সাজেক আসার বেশ সময় এই কিন্তু বৃষ্টির সময়। বৃষ্টি হওয়ার 10-15 মিনিট পরে কিন্তু সাজেকে মেঘ জমে। আপনি লাইভ একটা মেঘ দেখতে পারবেন, সাজেকের বহুরূপ দেখতে পারবেন যখন বৃষ্টির সময় আসবেন। অলরেডি পুরো সাজেক কিছুক্ষণ পরে মেঘে মানে পুরো মেঘাচ্ছন্ন হয়ে যাবে পুরো সাজেকটা। তো বৃষ্টিতে বর্তমানে শহরের কোলাহল ছেড়ে অন্তত পাহাড়ে আসবেন, পাহাড়ে ঘুরতে যাবেন, তাহলে আপনার মাইন্ড রিফ্রেশ হবে, মাইন্ড ভালো থাকবে। যারা ডিপ্রেশন থেকে দূরে থাকতে চান তারা অবশ্যই পাহাড়ে আসবেন। পাহাড়ে আসলে আপনার ডিপ্রেশন কেটে যাবে। তো এটা হচ্ছে মেঘরানি কটেজ। অবশ্যই রিসোর্টটি ট্রাই করবেন যারা আসবেন রিসেন্টলি। আর কাপল ফ্যামিলি তাদের জন্য অবশ্যই এই রিসোর্টটি বেস্ট হবে। আশা করি বেস্ট একটা সার্ভিস পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।